আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনাদের মন মানসিকতা ভালো নাই, আমাদের দূর থেকে যদি দেখে এত খারাপ লাগে, আপনারা তো কাছে আছেন, আরও বেশি খারাপ লাগার কথা। যাই হোক, আমাদের কারো কিছু করার নেই, আমরা আল্লাহর কাছে দোয়া করব আর আমরা যেন তাদের পাশে দাঁড়াই, যে যা পারেন ওইভাবে আমরা সহযোগিতা করব। জানেন, ছোটোবেলায় বন্যা হলে অনেক খুশি হতাম, বুঝতাম না তো। এখন আমাদের পাড়ার ছেলেরা ওই কলা গাছের ভেলা বানাইয়া তারপরে এই পাড়ার থেকে ওই পাড়ার থেকে ঘুরতো, আমাদেরকে বলতো তোমরা যাবা, তখন যাইতাম ভাইয়াদের সাথে। ওইটা অন্য একটা আনন্দ ফিল, কিন্তু এটা বুঝতাম না। এখন বড় হয়ে বুঝি এটা তো আমাদের আনন্দ, বাট এটা দেশের যে কত ক্ষতি। আমরা মনে করি যে গরিবের ক্ষতি হয়েছে, তা না, সবারই ক্ষতি হয়। তার কারণ যারা বড়লোক তাদের অফিস আদালতে যেতে হইতেছে, সে বন্যা দিয়ে তাদের যাওয়া অনেক কষ্ট। বাচ্চাদের এমনি রাজনীতির কারণে স্কুল অনেক ক্ষতি হয়ে গেল, তারপরে এখন বন্যার কারণে অনেক স্কুল কলেজ বন্ধ। যেসব এলাকাতে বন্যা সেখানে তো স্কুল কলেজে মানুষদেরকে জায়গার থাকার ব্যবস্থা করতেছে, সেই জন্য স্কুল কলেজে তো লেখাপড়া বন্ধ, বাচ্চারা অনেক পিছিয়ে যাইতেছে। কিছুই করার নাই, সবাই আমরা দোয়া করব। আর আপনারা যাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা যেন বাসায়, ছোট বাচ্চা থাকুক বা না থাকুক, আমরা বাসায় যেন সবাই একটা পিগি ব্যাংক রাখি, বাচ্চাদেরকে উৎসাহ করব যে আমরা এখানে পয়সা জমাবো, যখন যে বিপদে হয় যেইটাই আসুক তখন আমরা এটা দিয়ে সাহায্য করি, সে আত্মীয় স্বজনের হোক, দেশের কোনো দুর্ভিক্ষ হোক, যেটাই হোক, যেই কাজে হোক, এটা আমরা যেন কাজে লাগাবো। তাহলে কি হলো, ছোটবেলা থেকে বাচ্চারা উৎসাহিত হলো সাহায্য করার। তাইলে তারা বড় হলেও অনেক সময় অনেক বাচ্চারা বুঝে না, করতে চায় না, কারণ তাদের ঘাটটা শক্ত হয়ে যায় ছোটবেলা থেকে। মনে হয় ছোট তো থাকে এগুলি, ওদেরকে বড় হলে তো অটোমেটিকলি শিখবে, এরকম আমরা অনেক বাবা মারাই করেছি। এখন আমরা যেটা ভুল করে ফেলছি, আমি চাই না নেক্সট প্রজন্মরা তারা যেন সেই ভুলটা করুক। আল্লাহ যেন সবাইরে তৌফিক দেখ যে যার বাচ্চাদেরকে শিখানোর জন্য এখনো সুযোগ আছে, আমরা যেন সবাইকে শিখাই। এখানে আজকে আমি রান্না করতেছি আপনার লাউ দিয়ে চিংড়ি মাছ। লাউটা আগে আগে আমি হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর ওই চুলে আমি শোল মাছ রান্না করব। শোল মাছগুলো ভাজি নাই, কারণ শোল মাছগুলো আপনার ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য মশলার মধ্যে কষায় নিছি।
এখন তো লাউ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামায়া ফেলবো। একটু কাঁচামরিচ দিব। লাউর মধ্যে একটু ঝাল আমরা কমই দেই। আমার আম্মা দেখতাম লাউর তরকারির মধ্যে একটু চিনি দিত, তা আম্মাকে জিজ্ঞেস, আম্মা বলে একটু ব্যালেন্স হওয়ার জন্য দিতাম আর। আর এখানে এই শোল মাছটা রান্না করতেছি, সিম, আলু, বেগুন, একটু লাউ পাতা, ওইসব দিয়ে আর। সিমটা ওই মাছের মশলাতে কষায়া সেই মাছগুলো উঠাইয়া নিছি। এখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। আপনারা দেখতে পাইতেছেন কিনা জানি না। একটু গরম পানি দিয়ে দিব। শোল মাছটা ভাজলে কি হয়, শক্ত হয়ে যায়, সেই জন্য আমি মশলার মধ্যে কষায় আনি। তারপরে আপনার ওই মশলার মধ্যেই আমি সবজিগুলোও কষায় নেই। এখন ওই যে মাছ কষায় রাখছি, সেই ঝোলটা ছিল যে, সেটা এখন দিয়ে দিলাম ধুয়ে। এখন এটার মধ্যে কয়টা টমেটো দিয়ে দিব, তারপর নামানোর সময় টালা জিরা গুঁড়া দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিব। এই তো হয়ে গেল শোল মাছ দিয়ে আলু আর বেগুন, টমেটো দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। সবাই সাবধানে থাকেন। আপনারা কে কি রান্না করতেছেন আজকে দুপুরে জানান, চলে আসেন। ঢাকা দিয়ে দেই। আর তরকারির মধ্যে একটু কাঁচামরিচ ফেলে দিব। লাউ তরকারি একটু ঝাল কম দেই আমরা। ধনে পাতা দিয়ে নামায়া ফেলবো। লবণটা চেখে ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।